হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, সবাইকে শুভ দোল পূর্ণিমা। তো কালকে হয়ে গেছে দোল পূর্ণিমা, আমি আজকে ভিডিওটা ছাড়ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমি এখন রাধা কৃষ্ণকে দোলায় বসানো রয়েছে, আমি এখন একটু নাড়া দিয়ে নিয়েছি, একটু পায়ে আবির দিয়ে প্রণামও করে নিয়েছি। তো তারপর আমরা এখন রাধাকৃষ্ণকে তার বাড়িতে নিয়ে যাও, মানে মানে কৃষ্ণ রাধার বিবাহ দিয়েছিল, তো রাধার বাড়িতে এখন যাওয়া মানে মানে মায়ের বাপের বাড়িতে এখন যাওয়া হবে, সবাই মিলে নাচতে নাচতে আবির মাখামাখি করে। তো আমরা একটু ভিডিও শ্যুট করছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর কী করলাম তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। তো দেখো এখানটাতে আমরা একটু আবির মায়ের পায়ে দিয়ে, বাবার পায়ে দিয়ে, মানে রাধাকৃষ্ণের পায়ে আবির মাখিয়ে প্রণাম সেরে আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। যেহেতু নিরামিষ ছিল, আলু কষা আর লুচি, আলুর তরকারি আর লুচি, এগুলোকে খেয়ে নিচ্ছিলাম আমরা, টিফিন করে নিয়েছিলাম। তো তারপর ছিল পায়েস। তো আমরা এটা খাওয়ার পর যাব এখন আমরা নাচতে নাচতে, হোলি খেলতে খেলতে, রং খেলতে খেলতে মায়ের বাপের বাড়িতে। তো চলো যা যাক সবাই মিলে আমাদের সাথে তোমরাও চলো, বেশ মজা লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিডিওটা দেখছো সবাই ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো অবশ্যই। তো দেখো এখানটাতে চলে এসছে রাধার বাড়ির লোকেরা আমাদের মানে কৃষ্ণ আর রাধা মাকে নিতে। তো তারা নিয়ে এসেছিলো এই যে গোপাল ঠাকুরগুলো নিয়ে এসেছিলো। তো এখানটাতে এইভাবে সাজিয়ে নিয়ে এসছে ঠাকুর নিয়ে যাবে বলে। তো চলে এসছে ওনারা। আমাদের খাওয়াটা আগে কমপ্লিট হয়ে গেছিলো, তো এবার ওরা খাওয়া দাওয়া সারবে, ওরা টিফিন করবে, তারপর আবার নিয়ে যাওয়া হবে। তো চলো এখানে সবাই ছড়িয়ে ছিটিয়ে মানে আবির মাখামাখি করছিলাম। আর ভীষণ বড় মন্দির দেখতে পাচ্ছ, এটা আমার মামার বাড়ি এসছি আমি, আগে বলা হয় হয়েছে শর্ট ভিডিওতে যেটা এটা আমার মামার বাড়ির অনুষ্ঠানটা হয়, তো প্রতি বছর হয়। আর আর কালকে মানে আজকে শনিবার, আজকে সন্ধ্যা থেকে অধিবাস, আর কালকে থেকে সারাদিন নাম হবে। তোমরা যদি কেউ আসতে চাও, আমাদের সঙ্গে দেখা করতে চাও বা আমাদের নাম শুনতে চাও, সবাই চলে আসবে। হ্যাঁ, আর আমি হ্যান্ডবিলটা পোস্ট করে দেবো, কী কী দলের নাম হবে, কতক্ষণ হবে, কটা থেকে কী হবে না হবে, সম্পূর্ণ ভিডিওটা দেওয়া থাকবে, তোমরা সবাই দেখে নেবে। তো ভিডিও দেওয়া থাকবে আর ছবিটাও দেওয়া থাকবে। তো চলো দেখা যাক, এখানে চলে এসেছিলো মানে রাধার বাড়ির লোকেরা। তো দেখো এখানটাতে সবাই আবির মাখামাখি করছিল, আবির ঠাকুরের পায়ে দিচ্ছিল, দিয়ে প্রণাম করছিল আর কি। তো দেখো কত সুন্দর লাগছে, রাধা কৃষ্ণকে দোল দিচ্ছে, দোলা দেওয়া হচ্ছে। তো এখানটাতে এই দিদিটাও ফেসবুক করে, ও আমার ফ্রেন্ড হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো চলো এই যে এইভাবে সাজিয়েছিল, সবাই প্রণামও করে নিচ্ছিল। তো সবাই মিলে আমরা ভীষণ মজা করেছিলাম। তোমাদের দোল পূর্ণিমা কেমন কালো লাইক কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে আমার ভিডিওটা, আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখানটাতে দেখো রাধাকৃষ্ণকে দোল দিচ্ছিল, আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করবে এই ভিডিওটা। আর যদি কোনো নতুন ভিডিও, কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি সেই ধরনের ভিডিও বানাবো। তো দেখো এখানে আবির মাখামাখি হচ্ছিলো, আর আমি একটু গোপালকে আবির দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওরা গাড়িতে গোপাল নিয়ে এসেছিলো, তো গোপালের গায়ে একটু আবির দিয়ে একটু প্রণাম করে নিলাম। তো এইভাবে তারপর ওরা খেতে বসবে, খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়ার পর আমরা এখন সবাই মিলে আবার মানে রাধার বাড়িতে যাব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
সুন্দর করে মানে মন্দিরটা সাজিয়েছে, সুন্দর করে আরও সাজাবে কালকে যেহেতু হরিনাম হবে। তো এদিকে দেখো এই যে সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর নামও হরিনাম কালকে থেকে যেহেতু বসবে, তারও ওদিকে প্যান্ডেল হচ্ছে, লোকজন এসছে অনেক। আজকে দোলটা সারা হয়ে যাচ্ছে আর কি।
কি লাগছে না।
তো তারপর আরও একবার মানে ঠাকুরের মুখ দেখিয়ে নিলাম তোমাদের সবাইকে। এত সুন্দর করে সাজিয়েছিল ঠাকুরগুলোকে, আর এত সুন্দর এই জায়গাটা সুন্দর করে সাজিয়েছিল, সত্যি বারবার যেন দেখাতে ইচ্ছা করছিল আর বারবার ভিডিও করতে ইচ্ছা করছিল। আমি অনেকবারই ভিডিও করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে ছবিও তুলে নিয়েছিলাম। তো চলো এবার ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। এখন দোলনায় থেকে ঠাকুরগুলোকে নামাচ্ছে, গাড়ির মধ্যে তুলবে, তারপর ওরা নিয়ে যাবে। ওই জন্য দড়িগুলো খুলছিল। ওদিকে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য তোড়জোড় করছে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই বললাম, দেখালাম। তারপর ওরাও সবাই খেলো মাঝখানে। তো তারপর ঠাকুরকে গাড়িতে তুললো। তারপর দেখো আমাদের আবির মাকে কী অবস্থা করেছে, পুরো ভূত করে দিয়েছে। তো প্রচুর আনন্দ করেছি, বেশ মজাই করেছি। প্রত্যেক বছর আমাদের এই আনন্দটা হয়। তো দেখো এই যে ঠাকুর দোলনায় তুলছে, দোলনা থেকে নিয়ে এসছে, এখন ভ্যানে মানে গাড়িতে তুলছে।
তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এই দোলের আগের দিন যে ন্যাড়া পড়ানোটা হয়, ওই ভিডিওটা আমার এখন এডিট করা হয়নি, তো ওই জন্য আমি এখন ছাড়িনি। তো ওই ভিডিওটা আমি দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখবে যে কেমনভাবে হয়। সত্যি আমি আগে জানতাম না যে এত কিছু হয়, এই দু তিন বছর দেখছি ন্যাড়া পড়ানোটা কাকে বলে, তো ওরাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে গাড়ির মধ্যে তোলা হয়ে গিয়েছে ঠাকুরকে। তো চলো এখন শাঁখ কাঁসা বাজিয়ে বাজিয়ে যাবে। আর এখানে গান চলছিল, গানটা চলছিল, কপিরাইট দিচ্ছিলো, তো ওই জন্য আমি সাউন্ড অফ করে দিয়ে ভিডিও এডিট করেছিলাম। সাউন্ডটা না অফ করলে আমার কপিরাইট দিয়েছিল। আগে আমি লাইভ বা এমনি ভিডিও ছেড়েছিলাম, কপিরাইট দিয়ে দিয়েছিল।